নমস্কার বন্ধুরা, shrigihinikitchen-এ অনেক অনেক ভালোবাসা দিন। আজ আমি বানাচ্ছি পনির চিল্লি, যার জন্য লাগছে টমেটো কুচানো, সিমলা মির্চি কুচানো, বারিক বারিক পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, আদা কুচানো, ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা আছে। এখানে আমি পনির কেটে নিয়েছি আড়াইশো গ্রাম। আর সবার সবার বাড়িতে তো রেড চিলি থাকে না, যার জন্য আমি রেড চিলি তৈরি করে নিচ্ছি। কালারটা খুব সুন্দর হয়েছে। এরকম করে আপনারা বাড়ি নেবেন, তাহলে কালার। আমি রেড চিলি সসটা রেড চিলি বানালাম, এটা আমি মাখিয়ে নেব এর সঙ্গে, টেস্টিটা ভালো হবে, কালারটাও ভালো আসবে। আর বাড়িতে যদি রেড চিলি সস থাকে তাহলে কোনো ব্যাপারই না। আমি দিয়ে দেবো ময়দাটা মাখিয়ে দেব। এক চামচ কর্নফ্লাওয়ার মাখিয়ে নিলাম। এই যে এগুলোকে আমি, তেল আমার গরম হয়ে গেছে, এগুলোকে আমি হালকা ভেজে নেব। একদম সাইড ভাজবেন, মিডিল আছে, নাহলে কড়কড়া হয়ে যাবে আপনার পনির চিল্লি। দেখুন কালারটা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। বেশি ফ্রাই করার দরকার নেই, তাহলে আপনার শক্ত হয়ে যাবে। রসুনগুলো আমি দিয়ে দেব ভালো করে, লাল লাল হতে দেবো। চপ পেঁয়াজ কুচনোগুলো তুলে দিলাম।
হালকা গোল্ডেন গোল্ডেন কালার করবো। আদা কুচোনোগুলো দিয়ে দিলাম, হলুদ অনুসার নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, সিমলা মির্চিগুলো দিয়ে দেবো। চিল্লি করার জন্য আমি কর্নফ্লাওয়ার এক চামচ গুলে নেব গ্রেভি বানানোর জন্য। আমি বেশি পাতলা করব না, আমি মিডিয়াম বানাবো গ্রেভি, এটাতেই যথেষ্ট। এই যে আমি গুলে নিলাম, আর ভালো করে গুলে নেবেন। এই যে আমি দু চার ফোঁটা আমি এতে ভিনেগার ঢেলে দিলাম, তাহলে কি হবে, গ্রেভি আমার ফাটবে না। আমার পেঁয়াজটা কাটা আছে ডুমোওয়ালা, আমি দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা নেড়ে নেব।
হোটেলের মতন বাড়িতে বানিয়ে খান আর সবাইকে খাওয়ান। বেরিয়েছে, এই যে আমি চিলি সস বানিয়েছিলাম, দিয়ে দেব। দেবো এটাতে সয়া সস। আপনারা দেখে নেবেন কালার কীরকম কি চান, বেশি সয়া সস দেবেন না। দিয়ে দেবো আমি এক চামচ গ্রিন চিলি সস, এক চামচ দিয়ে দেবো ভিনিগার। দেখুন বন্ধুরা, এরপরে দিয়ে দেবো আমি
কেচাপ।
এক চামচ আমি কেচাপ দিয়ে দিলাম। যা গুলে রাখছিলাম, এবার আমি ঢেলে দেবো।
বন্ধুরা দেখো কালারটা কি সুন্দর হয়েছে।
এরকম নাড়তে থাকবেন দিতে দিতে, নাহলে কর্নফ্লাওয়ার নিচে বসে যাবে। দেখুন হোটেলের মতো পিওর। আমি বেশি গ্রেভি করব না। এই যে পনিরটা আমি এবার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একদম হোটেলের মতো লাগছে। এবারে ক্রেসি ক্রেসি ক্রাঞ্চি ক্রাঞ্চি। এবারে আমার পোলাও, আমার পনির চিল্লি রেডি। দেখো বন্ধুরা, আমার পনির চিল্লি রেডি। রুটি, ভাত, রাইস, পোলাও সবের সঙ্গে খেতে পারবেন। ওর সবাইকে বানিয়ে খাওয়াবেন বাড়িতে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন।